আরে মই কি কম শুন, যে কোনো একটা ব্যবস্থা করি যেন সন্ধ্যের সময় দিয়ে
ঘুমাবে, এই ঘুমাবে না, ঘুমাবে। আচ্ছা।
ও বাবা, ও সাবরিবাল, ও সাবরিবাল, মা এই যে এইখানে খেলো বুনু, যাও আয়, আছে সুন্দর মজা, মাটিতে পড়ে দেখাও বাবা না, এই যে রাস্তাটা লম্বা লম্বি দিয়ে এই জায়গাটা খুব ঠান্ডা, যাও এই দিক দিয়ে যাও, এদিক দিয়ে।
যেটি করতে গায়ে ফেলে আমি গাইছি না।
তো আজকে হচ্ছে অনুষ্ঠানের পরের দিন সকালবেলা। তো এদিকে কিন্তু পরের দিন বাড়ির সবাই সবার কাজে কাজে ব্যস্ত। এদিকে কালকে বাড়ির মানে পাশের বাড়ি থেকে ফ্যান আনা হয়েছিল। এমনিতে আমাদের যে প্যান্ডেলের কাকুরা ছিল ওরাও কিন্তু ফ্যান নিয়ে এসেছিলো, কিন্তু গরমটা প্রচুর ছিল বলে পাশের বাড়ি থেকে আরও ফ্যান আনা হয়েছে। তো এই যে ভাই, দুই ভাই মিলে কিন্তু ফ্যানগুলো এখন দিয়ে আসবে। পুরো বাস টাস নিয়ে চলে গেছে অনুষ্ঠানের। আজকেই কিন্তু সব খোলা হয়েছে, সকালবেলা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন কিন্তু প্রায় দুপুরবেলার দিকে। তো এদিকে এই মামিটা সেদিন আমাদের বাড়িতে অনুষ্ঠানের দিন সারা দিন কাজ করেছে, আজ এসেছে। তো মামি কিন্তু টাকা নেয়নি, আমরা নিজে খুশি হয়ে কিছু একটা দেবো, যে কোনো একটা উপহার। তো এখন ব্যাংকে যাবে, আর ব্যাংক হচ্ছে আমাদের বাড়ির পাশেই, তো যে কেউ ব্যাংকে গেলে কিন্তু আমাদের বাড়িতে দিকে ঢুকে যেতে হয়, তো সেই কারণে ব্যাংকে যাবে। তাই ঢুকলো পান খেতে। আর এদিকে কিন্তু সবাই আত্মীয়রা আজকে চলে যাবে। এদিকে কিন্তু আমি দেখো একটা কুমড়ো আর কিছু বাজনা রেডি করেছি। দাদা এরে এসেছিলো, দাদা আর বৌদি। তো সেই দাদা আর বৌদি আজকে চলে যাবে অনুষ্ঠানের পরের দিন চলে যাচ্ছে। তার কারণ দা বৌদি কিন্তু বাপের বাড়ি গেছিলো, বাপের বাড়ি থেকে ডাইরেক্ট আমাদের এখানে চলে এসেছে। তো সেই কারণে বৌদি আর থাকছে না, কিছুদিন পর আসবে আবার। বাপের বাড়ি থেকে আসার পর এত কাপড় চোপড় থাকে, সব কাপড় চোপড় কিন্তু ধোয়া পাল্লা করতে হয়। তো বৌদি বলছে যে আমি কাপড়গুলো এখন গিয়ে ধুবো, তো তো আমার ওইদিকে নাহলে কাপড়গুলো নষ্ট হয়ে যাবে। তো দাদা আর বৌদি এখন বেরিয়ে যাচ্ছে। বাড়িতে যখন আত্মীয় স্বজন আসে না ভীষণ মজা লাগে, আর যখন বেরিয়ে চলে যায় তখন খারাপ লাগে। ভাই এখনও আছে, মিষ্টি বোন ওরা এখনও আছে, ওরাও চলে যাবে, তখন আরও বেশি খারাপ লাগবে মনটা। কি করা যাবে, অনুষ্ঠান শেষ, শেষ হওয়ার পর সবাই তো চলেই যাবে না। আজকে হয়তো বৌদি যাচ্ছে, মিষ্টি বোন ওরা হয়তো কালকে যাবে, আর আমার কোচবিহার থেকে যে মামি এসেছে, মামি দাদা বৌদি, ওরাও কালকে যাবে, আজকে যাবে না। অনুষ্ঠানের পরের দিন আমাদের বাড়িতে একটু খাওয়া দাওয়া করে তারপর কালকে যাবে। তো ভাই যে আমাদের ফালাকাটা থেকে এসেছে, আমার পিসির ছেলে, সেই ভাইও কিন্তু কালকে যাবে। আর এদিকে কিন্তু মা এগিয়ে দিয়ে আসছিল, মনটা ভীষণ খারাপ, মা চোখে জল চলে এসেছে। এ হচ্ছে আমাদের বাড়ির প্রথম বউ, আমার মাসির ছেলের বউ, ধরতে গেলে আমাদের বাড়িরও বউ না। বাড়ির প্রথম বউ যখন আসে না, আর বৌদিকে না আমরা বউ হিসাবে দেখি না, একদম বাড়ির মেয়ের মতো করে দেখি। তো বৌদিও যখন বাড়ি আমাদের বাড়ি থেকে নিজের বাড়িতে যায় তখনও চোখের জল ফেলে যায়, আর যখন আসে তখন তো ভীষণ আনন্দ, আমাদের সবাইকে কাঁদিয়ে যায়। সবাই ভীষণ কষ্ট পায় বৌদি চলে গেলে। আসার পর অনেক হই হুল্লোড় মজা অনেক কিছু হয়। তো এদিকে ভাই বলছিল আবার আসবা, ঘুরে যাবা। তো চলো এখন কিন্তু সবাই চলে যাচ্ছে।
মামা পেয়ে গেল।
তুমি একটু লাড়া দাও।
কি কয় তোরে? না একটা বিয়া করাই দিবি, ওটাই তো দিবি।
বলো না।
আরে সেই লাগতেছে রে, কয় সেই লাগতেছে, হ্যান্ডসাম।
হ্যান্ডসাম।
হ্যাঁ, আরেকটা বিয়ে লাগা দিলে।
হ্যাঁ
হ্যান্ডসাম। আয়।
মাসি আসি কিন্তু হ্যাঁ
টাটা টাটা, পরে আসবো, পরে আসবো।
তারা তো সন্ধ্যার সময় যাবে না,
আর দেরি আছে, কালকে না পরশু দিনও হইতে পারে।
আসো গা।
বেশি ভালো।
এদিক দিয়ে কই যাইব? বসে আসলাম আজকে।
তার লাগাই, তার লাগাইলাম।
হ্যাঁ হ্যাঁ, অতক্ষণে টাটা দেয়। হ্যাঁ।
এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে অনুষ্ঠানের পরের দিনের পরের দিন। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। বিছানাপত্রগুলো একদম অবস্থা শেষ। আজকে আবার পুরনো বেড কাভার পেতে দিয়েছিলাম। পুরনো বেড কাভার পেতে দেওয়ার কারণ হচ্ছে নতুন বেড কাভার যেগুলো আমি সব অনুষ্ঠানের জন্য এনেছি সেগুলো সব ধুয়ে দেওয়া হয়ে গেছে। এগুলো ধুয়ে দিয়ে এখন পুরনো বেড কাভারগুলো পেতে দিয়েছি। আর ছেলে তো বিছানার মধ্যে হিসু করে, এমনি তো প্লাস্টিক পাতা হয়, তবুও দেখবে না বাচ্চাদের একটা হিসুর গন্ধ হয়ে যায়। আমি একদিন পর পরই বিছানার চাদরটা ধুয়ে দিই। এখন পুরোনোটা পেতে দিয়েছি, কাল আবার নতুনটা পাতবো। এরকম করেই কিন্তু এখন দিন চলবে। তো চলো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানা পুরো গোছানো কমপ্লিট। আজ আবার আছে মামার বাড়ি ভাত খাওয়া, মানে শাক ভাত খাওয়া বাবুর, তো সেখানেও যাব। সেটা কোথায় সেটা অবশ্যই তোমরা দেখতে পারবে। বাবুর শাক ভাত খাওয়া। বাবুর বড় মামি খুব আশা করেছে বাবুকে শাক ভাত খাওয়াবে। বাবুর অন্নপ্রাশনটা যখন এই বাড়িতে হয়েছে, তো সেই কারণে বাবুর বড় মামি মানে আমার বড়দার বউ, আমার বৌমনি খুব আশা করেছে বাবুকে খাওয়াবে। এনার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করার মানে করানোর পর এখন ওনাকে ঘুম পাড়িয়ে দিতে হবে, আমার ঘুম পাড়িয়ে দিতে হবে। আর হ্যাঁ, তোমাদেরকে সেদিন একটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে এই যে হাতের চুড়িগুলো দেখছো, এগুলো উঠেছে, এগুলো মামা বাড়ি থেকে দিয়েছে। বেশ সুন্দর হয়েছে চুড়িগুলো। দু হাতে দু হাতে দুটো এরকম চুড়ি উঠেছে। এই চুড়িগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এর মধ্যেও ডিজাইন আছে, ডিজাইনগুলো ভালো লাগে না আমার কাছে, না সিম্পলগুলোই ভালো লাগে। তাছাড়াও নুপুরের টাকা উঠেছে, যেটা আমার জেঠু দিয়েছে, মেজো জেঠু। তো জেঠু বলেছে নুপুর কিনে আনতে বা নুপুর বানাতে দিতে। আমাদের এখানে মানে বানাতে দিলে অনেক দিন টাইম লাগে, তো আমি ভাবছি যেদিন মাথাভাঙা যাব সেদিন বানিয়ে আনবো নুপুর বা কিনে নিয়ে আসবো। আর আজকে ওকে মামা ভাত খাওয়ানো হবে, আমাদের বাড়িতে না, আমাদের বাড়িতে তো অন্নপ্রাশন হয়েছে, আমার বড় জেঠুর বাড়িতে মামা ভাত খাওয়াবে, মানে ওর মামি খাওয়াবে, মানে ওর মামির ইচ্ছে রান্না টান্না করবে, ওর বড় মামা খাওয়াবে। তো সেখানে কিছুক্ষণ পর যাব। এখন ওকে একটু ঘুম পাড়িয়ে দিই। আর আজকে ওর হাতে বিস্কুট দেওয়ার পর না বিস্কুটটা পুরো গুঁড়ো করে শরীরটাকে শেষ করে দিয়েছে, পুরো শরীরটাকে বিস্কুটের গুঁড়া দিয়ে শেষ করে দিয়েছে, এরকম অবস্থা। আর এখন না আস্তে আস্তে ডাক শিখছে। কালকের থেকে শুনছি বাবু ডাকছে, বাবু বাবু করে বাবু ডাকছে। আস্তে আস্তে ডাকগুলো মুখে আসছে তার। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি। ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে সবাই রেডি হবো, তাড়াতাড়ি ওই বাড়িতে যাবো, কারণ হচ্ছে বৌমনি চলে যাবে স্কুলে। তো সেই স্কুলে যাওয়ার আগে আমাদের মামা ভাত খাওয়ানো হবে। আমরা শাক ভাত খেতে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। হ্যাঁ বাবা, একটা পিঙ্কি পিঙ্কি জামা পরেছি। পিঙ্কি পিঙ্কি জামাটার সাথে একটা সুন্দর সুন্দর চম্মা পরেছি। আমাদেরকে কেমন লাগছে তোমরা জানিও তো। হ্যাঁ, আমি আবার চম্মাটা টেনে খুলেও ফেলতে পারি, তাই বা বাবা?
দেখবে আমার ছোট্ট ছোট্ট জুতো আছে, আমার মানি এনে দিয়েছে। এই জুতোগুলো বোন এনে দিয়েছে, কি ছোট ছোট আর কি সুন্দর। কিন্তু ও তো এখন হাঁটাচলা করতে পারে না, তো সেই কারণে যখন হালকা হালকা হাঁটতে পারবে, পুজোর টাইম আস্তে আস্তে হাঁটতে পারবে, তো তখন এগুলো পরিয়ে দেব। আর তার সাথে সেদিন আমি জুতো এনেছি অন্নপ্রাশনের জন্য, এই যে এগুলো। তো চলো আর দেরি করবো না, ওদিক থেকে বৌমনি বারবার ফোন করছে, ওকে নিয়ে যাই। তো চলো মানিরা চলো আমরা এখন শাক ভাত খেতে যাই, মামা বাড়ির শাক ভাত। এই দেখো আমাদের বাড়ির পেছন দিকের রাস্তাটা কেমন হয়েছে। কয়েকদিন বৃষ্টি ছিল না, অন্নপ্রাশনের পর দিন থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আর বাড়ির পেছনের রাস্তা পুরো কাদা হয়ে গেছে। আর ওই দেখো আমাদের জমিতে কিন্তু হাল দেওয়া হচ্ছে, মানে গাড়ি দিয়ে কিন্তু জমি চাষ করা হচ্ছে রোয়া গাড়ার জন্য। আর এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে মা বেটা দুজনে হেঁটে হেঁটে শাক ভাত খেতে। না বাবা, আমরা ভাতু খেতে যাচ্ছি, ভাতু, আমরা শাক খাবো, ভাত খাবো। হ্যাঁ বাবা, তারপর থেকে আমরা বাড়িতে খিচুড়ি রান্না করে খাবো। চলো। হ্যাঁ তোমার মামি, আমরা এসে পড়ছি গো। এই হচ্ছে রান্না, দেখো কত কিছু রান্না করেছে। সকাল নটা হতে হতে সব রান্না কমপ্লিট করে ফেলেছে। তার কারণ হচ্ছে বৌমনি স্কুলে চাকরি করে, তো স্কুলে যেতে হবে, আর আজকে যেতেই হবে, কারণ বৌমনি আমাদের অনুষ্ঠানের দিন পরের দিন দুদিন বাদ দিয়েছে। অনুষ্ঠানের দিন তো রবিবার ছিল, পরের দিন বাদ দিয়েছে, কারণ সেখানে বৌমনি বলে যে স্কুল যদি চলে যায় তাহলে আনন্দগুলো করতে পারবো না, তো ছুটি নিয়েছিল, তো সেই কারণে আজকে যেতেই হবে। তো আজকে তো ছুটি নেওয়া নেই, তো সেই কারণে বৌমনি তাড়াহুড়ো করে রান্না করেছে, অনেক কিছুই রান্না করেছে। দেখতে পাচ্ছ এখানে মাংস বসিয়েছে, মাংস হয়েই গেছে, এখন একটু হালকা উনুনে বসিয়ে রেখেছে। মাংস জিনিসগুলো কিন্তু এভাবে রান্না করলে ভালো হয়।
করে নিয়ে নাও,
ওই যে তো এইভাবেই ঠিক আছে। হ্যাঁ
তোমার সামনে যাস না, একটু দাঁড়া থেকে দিয়ে। হ্যাঁ
মামা ভাত খাবে,
সব কিছু দেয় একটু একটু না আগে কি
সর সর সর, দাঁড়াও আগে, এই যে আগে কি কি লোক রে, কি আনরস ই একটা আগে করে ই করে লাগে, ধৈর্য নাই আমার।
আরে বাইক কি দাঁড়া লাগছে।
হুম খাবি ধর, শুরু করলাম।
ও ওই যে মনে হয় খাওয়াবে
প্রথমে আশীর্বাদ দিয়ে নে না,
হ্যাঁ
আশীর্বাদ কিভাবে দেয়?
মা কি করে বেশি কও, কি করে আগে আগে রান্ধবো দেয়।
ধান দুব্বা দিবে প্রথমে, ধান দুব্বা দিবে, তারপরে প্রদীপের ইয়ে দিবে,
তো খাওয়াই দেয় নাকি তোমরার মধ্যে ডাক দাও, আমিও তো খেতে
ও মা
সব কিছু একটু একটু করে এক জায়গায় নিয়ে।
ফ্যানটা বন্ধ কর, বন্ধ বন্ধ কর।
হুঙ্গাইয়া তিনবার ফালায় পরে খাওয়া।
খাবো তো তা দিবি না,
আরে অমনি না, মুখে শুয়াও খালি, কিচ্ছু দেওয়ার লাগবে না মুখে।
কিচ্ছু না, খালি তিনবার সঙ্গে ভালাই
হ্যাঁ
সবই একটু একটু
সব কিছু থেকে একটু একটু নিয়া
সব একটু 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 করে সব দিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাও।
হ্যাঁ সব এইটা নে একটু, খালি এর নাম
এই যে বাবা চাটনি কিন্তু বেশি দিছি আমরা, সবাই দিয়ে দিবা আবার, তুমি কিন্তু একা খাইও না, একবারে দিছি বুঝছো।
সব খেয়ে নেবো।
একটু।
আমার কিন্তু ওইটুকু বানাইছি,
তিনবার সঙ্গে ফালা,
হ্যাঁ
তোমাকে খালি নিয়ম দিছি কিন্তু,
দিয়ে ডাল চাটনি সব দিব তোরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে খালি সঙ্গে ফেলা, এটা পরে, এটা
বুঝছো?
না
পরে, এটা পরে, এটা খাইবো, মিষ্টি আর পায়েসটা খাইবো।
নে শোনা,
তিনবার শুং শুঙ্গে ফালা নিচে।
তিনবার সঙ্গে ফেলাইয়া।
তিনটা তিনটা ফালাই
নে শোন বাবা, এদিকে এদিকে।
এই ওই
হে হে
হাসি নাই কে তোর মুখে?
এখন কি খাওয়াবো?
পাপা, হ্যাঁ তো ভাত মার ভালো লাগে না,
মুখে এমনি টিপা দাও, এটা টিপা দাও, একটা টিপা।
খালি মুহ দিবে। হ্যাঁ
সাবনি
আইলো তো, এসে কই গেল?
ও সাবনি, সাবনি রে,
গেছে গা সাইকেল লইয়া,
সাইকেল হাওয়া করতে গেছে।
হুম হুম আগরো আগরো
দেখে যা।
খালি মুহ একটু লাল
আগরো। হ্যাঁ এইদিকে
কাউ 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 cow cow দাও।
হয়ে গেছে, হয়ে গেছে,
কাইছে
হে হে
ওই যে এলা
পায়েস দে।
পাপা ভাতও খাইছো?
বাতু কাইছে, আহা এক কেজি।
হে হে
ধর ভেবে ধর পাগলা বাচ্চাটা রোদ।
এই যে এই যে নাও, এই যে হাতে নাও, নাও, ওরা আঙুলের মাথায় দাও স্যার।
এই হ্যাঁ
হয়েছে থাক, হ্যাঁ নিয়ম হয়েছে।
আয় করতো না
হচ্ছে। হ্যাঁ হ্যাঁ মা, কিন্তু জল খাইতে হবে, মিষ্টি খেতে হবে।
বাবা পায়েস পায়েস এই
ওই যে ওগা কে খাবে? ওগা ওগা কে খাবে?
সব পালাইলো সব।
একটু একটু মুহ দিল
খালি এমনি মুখে দাও, পায়েসটাই দাও।
হুম গায়ে মুহ
হুম,
ভিতরে গেলই না, টেস্টটাই বুঝলো না, টেস্টটাই বুঝলো না,
মুখটা কেমন করছে?
একটা শশা হাতে দে, নিজের হাতে খাও একটা।
টেস্টটাই বুঝলো না, টেস্টটাই বুঝলো না, টেস্টটাই বুঝলো না। তুই এটুকু এটুকু নানা বানা হলো, একে টেস্ট না বুঝলে হয়। থাক থাক থাক, মিষ্টি দাও, মিষ্টি দাও।
হ্যালো
ও বাবাই,
এই যে খা খা, থাক,
বাবাই রে,
দাও দইয়ের দান দুধ দাও বউ
গলায় লাগবে নাকি?
এই
বাই বাই
ফ্যানটা দাও, ফ্যানটা দাও।
এখন ফ্যান দে, এখন ফ্যান দে, ফ্যান দে।
এই নিভে দেবে, নিভে দেবে, নিভে দেবে, এটা নিভে দেবে, লাইট নিভে দেবে আর বাতি নিভে দেবে।
এই যে হয়েছে, হয়েছে, হয়েছে। মা দাও দাও দাও,
একটু কই একে দে, একে একে, হ্যাঁ বাস ঠিক আছে।
জুকার দে। এই যে বাবা, এই যে, এই যে, এই যে, অনেক বড় হও, অনেক বড় হও।
তুমিও দাও ভাইকে আশীর্বাদ করো। না মা, কিছু বাবা না বাবা।
জল খাও মাই, নিচে
হ্যাঁ বাবা,
ডান হাতে দিবে?
তুমি দাও, তুমি দাও, ধান ডুবা দাও।
আমি একে
অল্প দে।
এই যে হাতে।
একটু হাত দিয়া।
ও।
এইটা খাইব, এইটা খাইব, এইটা খাইব।
হুম,
দিয়া কত বড় গ্লাস দিয়ে জল খাইতেছে দিয়া।
জল ধুই খায়।
বাস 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 বাস, এই গ্লাস ছাড়ে না। হয়েছে, ছাড়ো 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 ছাড়ো।
এলা আরেকটা বাড়ি দাও আর
হ্যাঁ, এ ধান।
ওলে বাবা,
মাছটা দিছিলা?
হ্যাঁ হ্যাঁ দিছি।
লয়া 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 দুবাটি লয়া হইছে তো লয়া বনো দুবাটি পাতা করবো।
ওলে বাবালি, ওলে বাবা।
আয় আশীর্বাদ করো,
হুম, হয়েছে হয়েছে বাবা,
যাও গো বাবা, যাও যাও, কোলে যাও, কোলে যাও, কোলে যাও, কোলে যাও।
পিসি আশীর্বাদ করো।
যাও যাও যাও
ওই কিছু হয় না, করো।
মামা দে দে।
ও পিসি আশীর্বাদ করো লোক।
বাবা। হুম, ও মামা মামা মামা, ও মামা,
এই যে আশীর্বাদ করো, আশীর্বাদ।
ও মামা, ও মামা, দেখো এইদিকে দেখো। বাবা বাবা, ও বাবা।
বারোটায়।
হুম,
হয়ে গেছে।
যাও নাও।
সবাই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ। এখন বরমশাই খাওয়া দাওয়া করছে, আমি পিসি সবাই একসাথে তাড়াহুড়ো করে খেয়েছি। বেজে গেছে এগারোটা, বৌমনি স্কুলে যাবে, ওদিক থেকে স্কুল থেকে ফোন করছে যাওয়া, তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো সেই কারণে তাড়াতাড়ি খেলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বাবু যে খেয়েছে ওটাই শেয়ার করেছি। ওর পেয়ে ওর পেয়ে গেছে ঘুম, এখন কান্না করছে। বড় জেঠির কোলে কিছুক্ষণ ছিল, এখন নিয়ে ঘুম পাড়িয়ে ঘুম পাড়িয়ে দিই। অনেকক্ষণ পর তোমাদের সাথে চলে এলাম, স্নান টান হয়ে গেছে। আমি ভেবেছিলাম স্নান টান করে তারপর সবুজ চুড়ি পরবো, আর এবছর ফার্স্ট, আমার বিয়ের পর এটা ফার্স্ট টাইম বরের হাতে সবুজ চুড়ি পরা। আর প্রত্যেক বছরই পরি, কিন্তু ওর হাতের থেকে পরতে পারি না, ও চলে যায় বাড়ি থেকে, মানে ও বাইরে থাকে সেই কারণে ও চলে যায়। আর আজ ফার্স্ট টাইম ও নিজেই আমার জন্য সবুজ চুড়ি কিনে এনেছে। এই হচ্ছে চুড়ি, সবুজ লাল দুটোই এনেছে। তো এখন নিজে হাতে আমাকে পরিয়ে দেবে। এটার ফিলিংসটাই অন্যরকম, এটার মজাটাই অন্যরকম। প্রত্যেকবার নিজের হাতেই পরি, আজ ও নিজে হাতে আমাকে পরিয়ে দিচ্ছে। কারা কারা সবুজ চুড়ি এ মাসে পরে ফেলেছো জানিও। আমি দুপুরবেলার দিকে পরছি, স্নান টান করে, সকালবেলায় স্নান করিনি। সকালবেলায় ওইদিকে মানে বৌদির বাড়িতে ঝামেলা ছিল, কাপড় টাপড় পাল্টে চলে গেছে ওদের বাড়িতে, তো সেই কারণে এখন স্নান করলাম। আর প্রচুর গরম আমাদের এই দিকে, তো সেই কারণে এখন স্নান করলাম। এত জোরে চিপো না, হাত নরম হয়ে আছে, ঢুকে পড়বো।
আরে একটা একটা করে না, সবটাই একবার ঢোকালে ভালো হয়, একটা একটা করে ফাটার চান্স থাকে। ফার্স্ট সবুজ চুড়ি পরলাম, শ্রাবণ মাসের ফার্স্ট সবুজ চুড়ি। ও এনেছে দুটো, এই হাতে দুটো সবুজ দুটো লাল, ওই হাতে দুটো সবুজ দুটো লাল। আমি ওকে বেশি চুড়ি আনতে নাই বলেছি, কারণ ছেলে আছে, আর কাচের চুড়ি পরলে তো ভেঙেই যায়, বাচ্চার শরীরে যদি লাগে, তো সেই কারণে আপাতত বলে দিয়েছি অল্প অল্প চুড়ি আনতে। আর আমি জানি সবুজটা আর লালটাই পরে, আর অন্য কালারও দেখি অনেকেই পরে, কালো পরে, তারপর কি কালার পরে, আর কমলা পরে, তো ওসব আর এক্সট্রা বাড়াবো না চুড়ি, যা পরেছি এগুলো পরেই থাকবো। আর শ্রাবণ মাসের চুড়িগুলো না ও বেশ মোটা মোটা এনেছে, আর এগুলো কিন্তু বেশি ভেঙে যায়, কাচের চুড়ি বেশি ভেঙে যায়। আর আমি চাইছি এগুলো যদি না ভাঙে অনেক দিন থাকবে। বরের হাতের সবুজ চুড়ি ফার্স্ট টাইম পরলাম, এতটা মন থেকে খুশি, তোটা আনন্দ লাগছে কি বলবো। ফার্স্ট টাইম বরের হাত থেকে চুড়ি পরেছি। প্রত্যেকবার ওর না ওই টাকা পাঠায়, ওর টাকা দিয়ে চুড়ি কিনি, কিন্তু ওটা না একটু অন্যরকম লাগে, নিজে হাতেই পরি। ও আমাকে পরিয়ে দিতে পারে না, ও থাকে বাইরে। বিয়ের পর, বিয়ের বছরই আমার বিয়ে হয়েছিল আষাঢ় মাসে, আষাঢ় মাসের পনেরো তারিখ আমার বিয়ে হয়েছিল। তো তারপর যে শ্রাবণ মাসটা পড়ে, তো সেই টাইমেও আমাকে চুড়ি পরিয়ে দিয়েছিল। আর এই যে তাহলে এটা হলো দুবার, ওটার মনে নেই আমার, সেই পাঁচ বছর আগে বিয়ে, ওটার মনে নেই। আর এই যে এইবার ওর কাছ থেকে চুড়ি পরেছি, হাতগুলো কি দারুণ লাগছে না, হাতগুলো ফুটে উঠেছে আরও বেশি ওর হাত থেকে চুড়ি পরাতে, দারুণ লাগছে হাতগুলো। তো চলো এখন কিছু কাজ আছে সেগুলো করবো। ছেলে ঘুমিয়েছিল, ছেলের ঘুম হয়ে গেছে, কিছু কাজ আছে সেগুলো করব। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো।